চুপচুপ কোনো রকমের কোনো টুশব্দ না করে এই রেসিপিটি বানিয়ে তাদের পাতেই দিন যারা সয়াবিনের নাম শুনলেই নাক ছিটকায়। এই সুস্বাদু রেসিপিটি বানিয়ে বাড়িতে যারা পছন্দ করে না সয়াবিন, তাদের পাতে দিলে তারা বুঝতেই পারবে না যে এই সুস্বাদু রেসিপিটি সয়াবিন দিয়ে তৈরি করা। তাই ভিডিওটি কোনো রকমের কোনো স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে সয়াবিনগুলোকে গরম জলে সেদ্ধ করে হাতের সাহায্যে জলগুলো নিংড়ে নিয়ে মিক্সিতে একটি মিহি পেস্ট বানিয়ে নেব। হয়ে গেলে একটি বাটির মধ্যে নিয়ে নেব সয়াবিনের পেস্টটি এবং একে একে অ্যাড করব স্বাদ মতো নুন, একটি ডিম, গোলমরিচ গুঁড়ো দিয়ে নেবো হাফ চামচ, নিয়ে নেবো এক চামচ আদা রসুন বাটা আর ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা। তবে আপনারা যে যেরকম ঝাল খান ঝালের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি দু চামচ মতন বেসন। এরপর একটি কড়া বসিয়ে তাতে তেল গরম হতে দিয়েছি। যতক্ষণ তেলটা গরম হবে ততক্ষণ সয়াবিনটা খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতে একটু তেল নিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর ডো তুলে নিয়ে হাতের সাহায্যে গোল করে আঙুল দিয়ে একটু চ্যাপটার মতন করে দিতে হবে। তবে আপনারা যেই যেরকম শেপ দিতে চান সেরকম দিতে পারেন। কেউ যদি গোল গোল বলের শেপও দিতে চান দিতে পারেন, তবে এটা তো টিকিয়া রান্না হচ্ছে, তাই আমি এভাবে গোল করে নিয়ে হাতের সাহায্যে একটু চ্যাপটা মতন করে নেব। প্রত্যেকটা এইভাবে টিকিয়া বানিয়ে ফিরে আসছি। ততক্ষণে বলে রাখি, আমার এই রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। প্রত্যেকটি টিকিয়া আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে, নরম হয়েছে। এরপর কড়াই তেল গরম করে একে একে টিকিয়াগুলো দিয়ে দেবো। তবে এখানে বলে রাখি, গ্যাসের ফ্লেমটি কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাইতে রাখলে কিন্তু ওপরটা হবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অন্য পিঠও আমি ঠিক একইভাবে ভেজে নেব। সবকটি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এরপর একটি পাত্রে তুলে নেব। এখানে পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করেছি, তবে আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। এরপর বাকি টিকিয়াগুলো আমি সেমভাবে ভেজে তুলে নেব। যতক্ষণ ভাজা হবে ততক্ষণে একটি পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি টক দই, তাতে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতন চিনি। সব কিছু ভালো করে গুলে নেব। এইদিকে আমার টিকিয়াগুলো এক পিঠ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একে একে খুন্তির সাহায্যে এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব।
এরপর ওই কড়াইয়ে আরও কিছুটা তেল অ্যাড করে তাতে দিয়ে দেবো ফোড়নে দুটো তেজপাতা আর দিয়ে দেবো আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটি যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ দিয়ে ভালো করে ভেজে নেবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। হয়ে গেলে যে টক দই ও মশলার পেস্ট বানিয়েছিলাম সেটি দিয়ে দেবো আর দিয়ে দেবো মশলা দেওয়া জল। সব কিছু লো ফ্লেমেই কিন্তু রান্না করে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। এটি হাইতে রাখলে কিন্তু দই ফেটে যাওয়ার চান্স থাকে। মশলা থেকে তেল ছেড়ে এলেই দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু। তবে এখানে আলুটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর এইভাবে যদি সেদ্ধ আলু ম্যাশ করে দেওয়া হয় গ্রেভিও কিন্তু সুন্দর হয়। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে এখানে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ পরে কিন্তু টিকিয়াগুলো অনেকটাই ঝোল শুষে নেবে। ফুট শুরু হলেই কিন্তু দিয়ে দেবো ভেজে রাখা টিকিয়াগুলো। এরপর ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেবো মিনিট পাঁচেক। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখানে কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এই স্টেজে কিন্তু নামিয়ে নেব। তবে নামানোর আগে ওপর থেকে মেথি ছড়িয়ে দেবো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর সামান্য ঝালের জন্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি ঝোল বেশি ফোটালাম না, কারণ ঠান্ডা হলে কিন্তু টিকিয়াগুলো অনেকটাই ঝোল শুষে নেবে। সব কিছু খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু পরিবেশনের জন্য একেবারেই রেডি সয়াবিনের এই সুস্বাদু Tikiya recipe. তাই যারা সয়াবিন পছন্দ করেন না তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় আঙুল কিন্তু চেটে পুটে খাবে, কথা দিলাম। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। আর এইরকম সুন্দর নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ভালো খান, ভালো থাকুন, টাটা।